প্রথম প্রশ্নটি হচ্ছে, এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এশিয়া মহাদেশে দেশের সংখ্যা চুয়াল্লিশটি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ হচ্ছে চীন। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? তিন হাজার কিলোমিটার। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিকের পতাকায় মোট পাঁচটি রং থাকে। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? বোমাটির নাম ছিল লিটল বয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের মোট প্রথম চারটি চরণ বাজানো হয়। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. নিচের কোনটির স্থপতি লুই I কান? বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুই I কান। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? তিনি সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কোন তারিখে? আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? এখানে যে চারটে অপশন ছিল সেই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর ছিল কোনোটিই নয়। এখন আপনাদের জন্য প্রশ্ন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? আর যারা যারা জানেন কমেন্টস করুন, আমরা কমেন্টসে সঠিক উত্তরটি দিয়ে দিব যে কোন দেশের সহায়তায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। এবারে আপনাদের জন্য কুইজ। এতক্ষণ পর্যন্ত যারা দেখছিলেন আশা করছি এই কুইজটার উত্তর তারা দিতে পারবেন। অলিম্পিকের পতাকায় কয়টি রং থাকে? আপনার জন্য চারটি অপশন থাকবে, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। সঠিক উত্তরটি কমেন্টস করুন যে অলিম্পিকের পতাকায় মোট কয়টি রং থাকে। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? একশো পঁচাত্তর জন। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? এটি বিহার।
কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? বিইআরসি, এটি বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেবের সময় লালবাগ দুর্গ। উচিত। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? এটি হচ্ছে পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? বাংলাদেশ স্বাধীনতার তিন বছর পর অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? ভিটামিন ডি এর অভাবে চুল।